একশো পাঁচ পৃষ্ঠার যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলোতে আমরা কি করব, ছবিতে রং দেখে বিভিন্ন ভগ্নাংশগুলো তৈরি করব, আবার ভগ্নাংশ থেকে আমরা বিভিন্ন ছবিগুলো রং করব। তাহলে প্রথম দিকে যে ছবিগুলো রয়েছে সেখানে রং করা হয়েছে ছবিগুলোতে, তা দেখে আমরা বিভিন্ন ভগ্নাংশগুলো তৈরি করার চেষ্টা করি। যেমন এখানে প্রথম ছবিটাতে দেখো ভাগ কয়টা আছে, এক দুই তিন চার পাঁচটা। তাহলে মোট ভাগ হচ্ছে পাঁচটা, সেটা আমরা লিখব কোথায়, হরের জায়গায়। তাহলে এখানে আমরা লিখব কত, পাঁচ। এবং ফাঁকা অংশ আছে কটা, একটা দুটা, কিন্তু রং করা হয়েছে কয়টা, একটা দুটা তিনটা। তাহলে এখানে পাঁচ ভাগের মধ্যে তিন, তিন হচ্ছে লবের জায়গায় বসবে, তাহলে তিন বাই পাঁচ অংশ হচ্ছে ছবিটার রং করা হয়েছে। এবার দ্বিতীয় ছবিটার ক্ষেত্রে দেখো এখানে মোট ভাগ কয়টা, এক দুই তিন চারটা ভাগ, তাহলে চার লিখবো আমরা হরের জায়গায়, তাহলে এখানে হলো চার। আর লবের জায়গায় যেই অংশটা রং করা হয়েছে একটা অংশ, তাহলে আমরা এখানে লিখবো এক। অর্থাৎ এই ছবিটার ক্ষেত্রে ভগ্নাংশ হচ্ছে এক বাই চার অংশ, অর্থাৎ এক বাই চার অংশ ছবিটাতে রং করা আছে। এবার এই ছবিটা, তৃতীয় ছবিটাতে দেখো এখানে ভাগ হচ্ছে এক দুই তিন চারটা ভাগ, তাহলে চার আমরা লিখব নিচে। এবার রং করা হয়েছে কয়টা ভাগে, এক দুই তিনটা ভাগে, তাহলে তিন আমরা লিখব লবের জায়গায়, তাহলে এখানে আমরা লিখলাম তিন। অর্থাৎ এই ছবিটার ক্ষেত্রে ভগ্নাংশ কত হলো আমাদের, তিন বাই চার অংশ, অর্থাৎ তিন বাই চার অংশ আমাদের রং করা হয়েছে। এবার এই ছবিটাতে কি আছে, এই ছবিটাতে দেখো দুটো ভাগ আছে, দুটো ভাগের মধ্যে একটা ভাগে রং করা হয়েছে, তাহলে এক লিখবো আমরা উপরে যে অংশটা রং করা হয়েছে, আর মোট ভাগ সংখ্যাটা আমরা লিখবো নিচে। অর্থাৎ এখানে রং করা হয়েছে কত, এক বাই দুই অংশ, তাহলে ভগ্নাংশটা কত হলো আমাদের, এক বাই দুই। পরের ছবিটাতে দেখো দুটো পার্ট আছে, দুটো পার্টের মধ্যে একটা ভাগে ফাঁকা অংশ, একটা ভাগে রং করা হয়েছে, তাহলে আমরা যেই অংশটা রং করা হয়েছে সেটা উপরে লিখব এবং মোট ভাগ দুটো, সেই দুইটাকে আমরা নিচে লিখব। তাহলে এই ছবিটার ক্ষেত্রে কি হলো আমাদের, ভগ্নাংশটা হলো এক বাই দুই অংশ, অর্থাৎ ছবিটাতে আমাদের এক বাই দুই অংশ রং করা হয়েছে, অর্থাৎ দুই ভাগের মধ্যে এক ভাগ রং করা হয়েছে। পরের ছবিটাতেও একই অবস্থা। দেখো এখানে আমরা যদি এটাকে দুটো অংশ ধরি, এই পার্টটাকে একটা অংশ এবং এই পার্টটাকে যদি একটা অংশ ধরি, তাহলে এখানে কত হলো, দুটো ভাগ হলো। দুটো ভাগের মধ্যে একটা ভাগে রং করা হয়েছে, তাহলে এক ভাগ রং করা হয়েছে সেটা আমরা লিখব উপরে, এবং দুটো ভাগ, তাহলে দুই ভাগকে আমরা দুইকে লিখব নিচে। তাহলে এই ছবিটার ক্ষেত্রে কি হবে, এই ছবিটার ক্ষেত্রে হবে এক বাই দুই অংশ রং করা হয়েছে, অর্থাৎ ভগ্নাংশ হচ্ছে আমাদের কত, এক বাই দুই।
এবার আমাদের কি বলেছে, নিচে ঠিকমতো অংশে যেমন খুশি রং দিই। তাহলে এখানে যে ছবিটা আছে এক বাই দুই অংশ, অর্থাৎ এখানে দেখো দুটো ভাগ আছে, দুটো ভাগ হচ্ছে দুই নিচে গেল, আর এক ভাগে রং করতে হবে। তাহলে আমরা এক ভাগে রং করলে আমরা একটা অংশকে ধরে নিচ্ছি যে এই অংশটা রং করা হলো। তাহলে হয়ে গেল আমাদের এই একটা অংশ রং করা, আর একটা অংশ ফাঁকা থেকে গেল। পরের ছবিটাতে আছে দুই বাই তিন অংশ, অর্থাৎ তিনটে ভাগের মধ্যে আমাদেরকে দুটো ভাগে রং দিতে হবে। তাহলে আমরা কি করলাম, এখানে তিনটে ভাগের মধ্যে যে কোনো দুটো অংশ আমরা রং দিয়ে দিচ্ছি। ধরে নিচ্ছি আমরা এই দুটো অংশ, এই একটা অংশ রং হলো, আর আরেকটা অংশ আমরা রং করে দিচ্ছি, এই অংশটা আমরা রং করে দিচ্ছি। তাহলে আমাদের দুটো অংশ রং করা হয়ে যাবে। তাহলে এই অংশটা আমাদের ফাঁকা থাকলো, অর্থাৎ তিন ভাগের মধ্যে দুই ভাগ আমাদের রং করা হয়ে গেল। এই ছবিটার ক্ষেত্রে কি বলেছে, তিন বাই পাঁচ অংশ। তাহলে দেখো এক দুই তিন চার পাঁচটা ভাগ আছে, পাঁচটা ভাগের মধ্যে আমাদের তিনটে ভাগ রং করতে হবে। তাহলে আমরা তিনটে ভাগ রং করতে গেলে আমরা ধরে নিচ্ছি যে এই একটা অংশ রং করলাম, এবার মাঝখানেরটা ছেড়ে দিচ্ছি, দিয়ে এই অংশটাই রং করে দিচ্ছি, হয়ে গেল। এবার সাইডেরটাকে ছেড়ে দিতে পারো বা এটাকে রং করতে পারো। তাহলে আমরা এই অংশটাকে আবার রং করে দিলাম। এই হয়ে গেল আমাদের তিনটে অংশ রং করা পাঁচটা ভাগের মধ্যে। পরের ছবিটাতে কি বলেছে, পাঁচ বাই ছয় অংশ, অর্থাৎ মোট ভাগ হচ্ছে ছয় এবং তার মধ্যে পাঁচ ভাগ আমাদের রং করতে হবে। তাহলে পাঁচ ভাগ রং করতে হলে আমরা এখানে পাঁচটা ভাগকে রং করে দিচ্ছি। একটা ভাগ হলো, এখানে আরেকটা ভাগ করে দিচ্ছি, এখানে একটা ভাগ করে দিচ্ছি এবং এখানে আরেকটা ভাগ করে দিচ্ছি, চারটে হলো, আমাদের আরেকটা ভাগ করতে হবে। হয়ে গেল আমাদের চারটে ভাগ, পাঁচটা ভাগ, এক দুই তিন চার পাঁচ, একটা ভাগ ফাঁকা থাকলো। তাহলে ছয় ভাগের মধ্যে পাঁচ ভাগ আমাদের রং করা হয়ে গেল। এবার কি বলেছে, রং করা ঘর গুণে লিখি কত অংশে রং করা আছে। এখানে মোট কতগুলো ঘর আছে সেটাকে আমরা বের করে নিই। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, অর্থাৎ এইভাবে আমাদের আটটি করে ঘর আছে প্রতি সারিতে। আর মোট সারি কত, এক দুই তিন চার পাঁচ ছয়, অর্থাৎ ছটা সারি আছে আর প্রত্যেকটা সারিতে আটটা করে আছে, অর্থাৎ ছয়টা আটচল্লিশটা আমাদের ঘর আছে এখানে। তাহলে এখানে আমাদের কি বলেছে দেখো, লাল রং আছে আট বাই আটচল্লিশ অংশ, তাহলে আটচল্লিশ হচ্ছে আমাদের মোট ভাগ, তার মধ্যে আট অংশ হচ্ছে আমাদের আটটা ঘর হচ্ছে লাল রং করা আছে। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, তাহলে লাল রং করা হয়েছে আট বাই আটচল্লিশ অংশ হয়ে গেল। এবার কি বলেছে, নীল রং আছে, তাহলে নীল রং আছে, আমাদের ভাগটা কত, আমাদের ভাগটা হচ্ছে মোট ভাগ হচ্ছে আটচল্লিশ, উপরে লিখবো। এবং নীলের ক্ষেত্রে গুনে দেখো কটা, এখানে দেখো নীল আছে একটা দুই তিন চার পাঁচ ছয় সাত, অর্থাৎ আমাদের লিখতে হবে উপরে সাত এবং নিচে আটচল্লিশ। তাহলে নীল রং হয়েছে কত, সাত বাই আটচল্লিশ অংশ। পরে বলেছে সবুজ রং আছে, তাহলে সবুজ রং হচ্ছে মোট ভাগটা আমরা আটচল্লিশ নিচে লিখব এবং সবুজ রং গুনে দেখব। দেখো সবুজ রং গুনতে গেলে এক দুই তিন চারটা, তাহলে চারটা হচ্ছে আমাদের সবুজ রং, তাহলে উপরে আমরা লিখব চার, অর্থাৎ সবুজ রং হয়েছে কত, চার বাই আটচল্লিশ অংশে।
এবার বলেছে হলুদ রং আছে, তাহলে হলুদ রং আমাদের মোট ভাগ হচ্ছে আটচল্লিশ, তার মধ্যে হলুদ রং কটা আছে? এক দুই তিন চার পাঁচ ছয়, অর্থাৎ উপরে লিখতে হবে আমাদের ছয়। তাহলে হলুদ রং কত হলো? ছয় বাই আটচল্লিশ অংশ। শেষের ঘরে বলেছে রং দেওয়া হয়নি, তাহলে রং দেওয়া হয়নি কতগুলো হবে? আমাদের মোট ঘর হচ্ছে আটচল্লিশ, সেটা আমরা নিচে লিখে দেবো। এবার যেই অংশটা রং করা হয়নি সেটা আমরা গুনে নেব। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ, অর্থাৎ আমাদের উপরে লিখতে হবে তেইশ। এই হয়ে গেল আমাদের ছবি দেখে ভগ্নাংশ তৈরি করা।